এই পাজি তাওহিদটাও ইদানিং পরীক্ষায় ফেল মারে। তাওহিদ, ওই তাওহিদ, বাড়িতে আছিস নাকি রে? বাড়িতে থাকলে বাইরে আয়, তোর জন্য একটি দুঃসংবাদ আছে। তুই তো দেখি অটোপাস ছাত্র রে। কিরে মূর্খ, তুই যে পরীক্ষায় দুই সাবজেক্টে যে ফেল মেরেছিস সে খবর কি জানিস? কথাবার্তা সাবধানে ক কিন্তু মিলইন না। তুই যে কেমন ছাত্র তা আমার ভালো করেই জানা। মূর্খ, তুই এতটাই ভালো ছাত্র যে তুই বাংলা আর ইসলাম শিক্ষা পরীক্ষাও ফেল করিস। না, এবার মনে হয় পড়াশোনা নিয়ে একটু ভাবতেই হয়। ইসলাম শিক্ষা আর বাংলা পরীক্ষায় ফেল করা মানেই সবার কাছে হাসির পাত্র হওয়া। সবাই আজকাল আমাকে ট্রোল করে এই পরীক্ষা নিয়ে। হুম, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ।
আজকে আমি তোকে মজা দেখাবো।
কে তুমি?
আমি ভূত।
এটা আবার কেমন নাম?
আমার নামই ভূত।
তুমি এখানে আমার বাড়িতে কেন এসেছো? কি চাও তুমি আমার কাছে?
অনেকদিন মানুষের মাংস খাইনি, তাই আমি আজকে তোমার মাংস খাবো।
আমি ছোট মানুষ, আমার গায়ে তো গোস্ত নেই।
আমার পাও চলবে।
নিজের ভালো চাইলে তুমি এখান থেকে চলে যাও এক্ষুনি, নয়তো তোমাকে মন্ত্র পড়ে আমি বন্দি করে ফেলবো।
কি সাংঘাতিক ছেলে রে বাবা, আবার মন্ত্র জানে। এখান থেকে কেটে পড়ি।